আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা স্ক্রিনে ভিডিওটি দেখছেন, এটা হলো ভাটি গাছ। এই ভাটি গাছের শিকড় যদি আপনারা রাতে পাটায় বেটে থেতলে করে রস করে কালোজিরা এবং মধুসহ যদি আপনারা সেবন করেন, তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশাহ। যারা বউকে পরাজিত করতে চান, যারা বউকে কাবু করতে চান, ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, এই ভেষজ অনেক অনেক রোগের উপকার করে থাকে। বন্ধুরা, যাদের দ্রুতবীর্যপাত হয়, যারা হাত মেরে লিঙ্গটাকে নষ্ট করে ফেলেছেন, লিঙ্গের রগটা নিস্তেজ হয়ে গেছে, বউয়ের কাছে গেলেই ব্যর্থ হন, লজ্জিত হন। বন্ধুরা, যারা বউকে তৃপ্তি দিতে পারেন না, বউকে সহবাস করতে গেলেই বউয়ের কাছে লজ্জিত হন, বন্ধুরা আপনারা যদি এই ভেষজটা সংগ্রহ করে সেবন করেন, তাহলে আপনারা রাতের রাজা এবং বাদশাহ হবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।